ইরান-ইজরায়েল সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া নাকি পুরনো শত্রুতার নতুন রূপ? চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। বর্তমানে Iran ও ইজরায়েলের মধ্যে চলমান যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা, সমালোচনা ও উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা অস্বাভাবিক কিছু নয়। তবে বাস্তবতা হলো, এই যুদ্ধ হঠাৎ শুরু হয়নি। এই যুদ্ধের গভীর শিকড় আছে। গত চল্লিশ বছরে পুরনো ইতিহাস রয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট ঘাঁটলে দেখা যায়, উনিশশো উনআশি সালে Iran এ ইসলামী বিপ্লবের পর থেকেই Iran ইজরায়েলের সম্পর্ক চরম শত্রুতা ও সংঘাতপূর্ণ ইতিহাসে জড়িয়ে পড়ে। মধ্যপ্রাচ্যে Israel ও Iran সাপ ও বেজি হয়ে দাঁড়িয়েছে। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালের দিকে আমরা যদি ফিরে তাকাই, তাহলে আমরা দেখতে পাই হিজবুল্লাহ, হামাস ইত্যাদি এই সশস্ত্র গোষ্ঠীগুলো Iran এর ছায়ায় চলতে শুরু করে, যেগুলো ইজরায়েলের বিরুদ্ধে লড়াই করে এবং তাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে Iran. কারণ শত্রু শত্রুর বন্ধু। দুই হাজার দশ সালের দিকে সাইবার হামলা, পরমাণু বিজ্ঞানীদের হত্যা ও ছায়াযুদ্ধ চলে। অতঃপর দুই হাজার বিশ সালের পর থেকে সিরিয়া, গাজা, লেবানন হয়ে Iran Israel মুখোমুখি সংঘর্ষে জড়ায়। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এই সংঘাত নতুন মাত্রা পায়। Israel সরাসরি Iran এর ভূমিতে বিমান হামলার মাধ্যমে বোমাবর্ষণ করে। এর জবাবে Iran এক অভিযানে ড্রোন ও মিসাইল হামলা চালায়। এর ফলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া জানায় যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন। তেলের দাম হঠাৎ বেড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে ও বৈশ্বিক অর্থনীতিতেও চাপে পড়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে নিউ ইয়র্কের একটি গণমাধ্যম বলছে, Israel মনে করছে শুধু হুমকি মোকাবেলা নয়, Iran এর সামরিক সক্ষমতা চিরতরে শেষ করা দরকার। অন্যদিকে রয়টার্সের বিশ্লেষণ বলেছে, ইজরায়েলের Iran এর উপর হামলাগুলো আরও বড় একটি উদ্দেশ্য ইঙ্গিত দেয়, যা Iran এর শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্য করে। আবার the Australia জানায়, এই যুদ্ধ চল্লিশ বছর ধরে তৈরি হয়েছে, এখন সেটা বাস্তবে রূপ নিচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, সত্যিই কি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? আবার অনেক বিশ্লেষকদের মতে, যুদ্ধের ঝুঁকি বাড়লেও এখনই এই উত্তেজনাকে তৃতীয় বিশ্বযুদ্ধ বলা যাবে না। তবে অল্প ভুল বা অসতর্ক পদক্ষেপ বড় বিপর্যয় ডেকে আনতে পারে। বিশ্বের শান্তির জন্য জরুরি সংলাপ, কূটনীতি ও দমন নয়, বরং সমাধানের পথ খুঁজে বের করা উচিত। আমার মতে এই যুদ্ধ হঠাৎ নয়, এটি ছায়াযুদ্ধের দীর্ঘ ধারাবাহিকতা। তাদের উচিত এখন আলোচনার শক্তি ও মানবতার জয় দেখাতে হবে, যা অস্ত্রের নয়। তা না হলে ঘুম থেকে উঠে শুনতে পাবো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। পরিশেষে বলতে চাই, যুদ্ধ শুধু হৃদয়ের ভাঙা আর্তনাদ ডেকে আনতে পারে, কিন্তু ভাঙা হৃদয় জোড়া লাগাতে পারে না। সুতরাং যুদ্ধ নয়, শান্তি চাই এবং কল্যাণ ও মানবিক পৃথিবী চাই।